হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি জয়পুরহাট থেকে একটু পাশে অবস্থিত ট্রাক টার্মিনাল। ট্রাক টার্মিনালে অবস্থিত এই শিল্প ও বাণিজ্য মেলা। এই শিল্প ও বাণিজ্য মেলার পুরো সৌন্দর্যটা আপনি আর আমি একসাথে উপভোগ করব। চলুন শুরু থেকে শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক মেলাটির অবস্থান। জয়পুরহাট জেলায় অবস্থিত জয়পুরহাট জিরো পয়েন্ট থেকে 3 থেকে 5 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত ট্রাক টার্মিনাল। আর এই ট্রাক টার্মিনালেই অনুষ্ঠিত হচ্ছে শিল্প ও বাণিজ্য মেলা। প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। তবে প্রতি বছরের তুলনায় এবছরে মেলাটিকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যা যে কাউকেই ভালো লাগবে। এই মেলাটিতে প্রবেশ করার জন্য কাটতে হবে একটি টিকিট, যার মূল্য 20 টাকা। আর এই 20 টাকার টিকিটের পিছনে নাম এবং মোবাইল নাম্বার লিখলেই মিলতে পারে একটি বাইক। মেলাটিতে প্রথমে প্রবেশ করতে হাতের বামে লক্ষ্য করবেন বিভিন্ন ধরনের খাবারের দোকান এবং হাতের ডান পাশে রয়েছে বিভিন্ন ধরনের আচারের দোকান। তার মধ্যে আচারগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু ছিল। এছাড়াও মেলাটিতে প্রবেশ করলে দেখতে পারবেন এত সুন্দর করে সাজানো হয়েছে যা একদমই মনোমুগ্ধকর একটা দৃশ্য। যে কাউকে ভালো লাগবে এই সৌন্দর্যের মেলা। মেলাটিতে প্রবেশ করতেই কয়েকটি দোকান পেয়ে যাবেন, যেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের আসবাবপত্রের দোকান, যেগুলো পারিবারিক কাজে ব্যবহৃত হয়, এ ধরনের দোকানগুলো খুব বেশি পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের চুড়িমালার দোকান, যেগুলো কসমেটিকের দোকান নামে পরিচিত। এর পাশাপাশি ফুলের দোকান তো রয়েছেই। এছাড়াও ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন। এই মেলাতে আসলে পেয়ে যাবেন সকল ধরনের খেলাধুলার আসবাবপত্র, যেগুলোর মাধ্যমে ছোট বাচ্চারা খুব মজা করে খেলাধুলা করতে পারবে এবং খেলাধুলার যে খেলনাগুলো সেগুলো ক্রয় করতে পারবে। এছাড়াও এই মেলাটিতে রয়েছে বিভিন্ন ধরনের রাইডসমূহ, যেগুলোতে টিকিট কাটে রাইডসগুলোতে উপভোগ করা যায় এবং প্রতিটি রাইডের মূল্য হচ্ছে 50 থেকে 100 টাকা।
ভিউয়ার্স, এখন এই মেলার প্রধান আকর্ষণ আমরা দেখব, যেটা হচ্ছে ম্যাজিক।
তো দেখতে পাচ্ছ আমার কাছে একটি পিকচার ফ্রেম রয়েছে, তো আমি এটাকে এই পাশেও দেখাই দিচ্ছি। নর্মাল একটি ফ্রেম। আমি যদি চাই, এই যে দেখতে পাচ্ছ ফ্লাওয়ারটা কিন্তু আমাদের কাছে নেই, কিন্তু আমি যদি চাই এটাকে বের করে নিয়ে আসতে পারি, রাইট? আমি এখানে চলে যাই, হাতে চলে আসে। দেখতে পাচ্ছেন আমার কাছে কি ফাঁকা সিলিন্ডার পাইপ আছে আর কোক রয়েছে। তো কোক তো দেখতে পাচ্ছেন যে খালি, আর কোকের ভর্তি দেখতে পাচ্ছেন, বোতল ভর্তি কোক রয়েছে। কিন্তু আপনাদের ছাড়া আমি একা একা কোকটা খেতে চাচ্ছি না, যেহেতু আমার ফ্রেন্ডের অডিয়েন্স, তাই আমরা ম্যাজিক করে চাই যেন সবাই মিলেই খাই। আচ্ছা, কোক খাওয়াতে না পারলে আমরা ফুলের শুভেচ্ছা দিতে পারি, তাই সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ফুলের শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে বোতলটা আমার হাতে রয়েছে, আমি যদি চাই এটাকে ভ্যানিশ করে আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমার হাত কিন্তু একদম ফাঁকা, নর্মাল। তো ওর চশমাটা আমি নিলাম, আমি যদি চাই এটাকে অটোমেটিক জাম্প করা দিতে পারি। তো তুমি দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে একটা স্টিক, রাইট? ওকে, এটা ছেড়ে দিলে সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে যায়। তোমার অডিয়েন্সদের অনেক অনেক ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ।
সো ভিউয়ার্স, আজকের এই ছোট আয়োজন আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।